আমরা আমরা কি এখন টেলিফোন, হ্যালো, কারোর সাথে কথা বলছি? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি, আমি ঢাকা থেকে বলছিলাম, আমার নাম রাশিদ হাসান।
আচ্ছা, রাফিদ হাসান ভাইয়া বলেন।
আমার প্রশ্ন ছিল যে স্যার, বাঙ্গি চাষের জন্য কোন ধরনের মাটি বেশি আর কি উপযোগী এবং এটার পিএইচ কতর মধ্যে রাখলে ভালো হয় যাতে আমরা
Rafia
রাফি হাসান ভাই, রাফি হাসান ভাই কি সুন্দর প্রশ্নটা করেছেন।
সর্বোচ্চ ফলন পেতে পারি?
আপনার এই একটা প্রশ্নে বহু
technical,
জি আমি হ্যালো জি আমি পড়াশোনা করছি International University of Business Agriculture and Technology I U B A তে, এই
লোক জানতে পারবেন। জি,
wow,
জন্য আমার জানার ইচ্ছা ছিল।
আপনার সাফল্য, আপনার সাফল্য কামনা করি। আপনি আমাদের সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন।
P H,
hello, আর কেউ রয়েছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কে বলছেন?
আমি কথা বলছি রবুল আলম, সভাপতি স্বাধীন বাংলাদেশ ক্লাব, গ্রাম ঘাটনগর, মোল্লাপাড়া, পোরশা, নওগাঁ থেকে, নর্থ বেঙ্গল থেকে ভাইয়া।
হ্যাঁ, রবিউল আলম ভাই নওগাঁ থেকে, বলেন কেমন?
ভাইয়া আমার প্রশ্ন হলো একটা, যে এই তরমুজ চাষ করি কিন্তু ওই একটা হাইব্রিড তরমুজ পাওয়া যায় মোটা মোটা ধরনের, ওই তরমুজটা আমাদের লাভজনক হচ্ছে না।
হ্যাঁ বলেন।
একটা পাতলা তরমুজ পাওয়া যায়, ওটা কি ধরনের চোষা, ওটা ওটা কোন জাত একটু সংগ্রহ করবেন, বীজটা কোথায় সংগ্রহ করবো?
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের সঙ্গে আমাদের সঙ্গে থাকুন, উত্তর পাবেন নিশ্চয়ই। আমাদের যিনি আজকে রয়েছেন মেহমান, তিনি সব লিখে নিচ্ছেন আপনাদের প্রশ্নগুলো। আর কেউ রয়েছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
মারুফ, বরিশাল থেকে বলছি।
বরিশাল থেকে কে বলছেন?
ভাই, এই যে
শোনা যাচ্ছে না।
আচ্ছা, শোনা যাচ্ছে না, আপনি একটু জোর করে আপনার নামটা বললে আমরা শুনতে আপনার বিষয়টা বুঝতে পারতাম। আচ্ছা, আর কেউ রয়েছেন আমাদের?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন ভাইয়া?
মিনহাজউদ্দিন তোফাদার, ফেঞ্চুগঞ্জ উপজেলা, সিলেট থেকে।
আচ্ছা, সিলেট থেকে মিনহাজ ভাই বলেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কোন
আপনাদের সবাইকে বৈশাখী শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদেরও আপনাদেরকেও আমাদের শুভেচ্ছা। বলেন।
আমার প্রশ্ন হলো, গরমের সময় তো আমাদের মন চায় তরমুজ বা বাঙ্গি খাওয়ার জন্য, তৃষ্ণা পায়।
জি জি জি, এবং খুব পুষ্টিকর।
তো এখন ব্যাপার হলো, আপনারা তো জানেন যে এগুলা মার্কেটিং করার সময় অনেক কিছু হয়তো করা হয়, যে কীটনাশক বা যে অপচনশীল রোধে যেটা করা হয় কিনা রাসায়নিক এগুলা, যেটা জি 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 এটা খেতে অনেক সময় ভয় করে কিনবো কিনা না।
জি জি জি, সংরক্ষণের ব্যাপারটা বলছেন আপনি। হ্যাঁ
তার সিলেটের দামটা অনেক প্রচুর, দেখা যায় এক পিস তরমুজের দাম একশো আশি থেকে দুইশো টাকা মিনিমাম, একশো পঞ্চাশ টাকার উপরে সিলেটে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
যাই হোক, এটা ক্রয় করার পরে আমরা কি সাথে সাথে খাবো বা দু একদিন পরে রেখে খাবো কিনা, বা কোনো বিষাক্ত কোনো আছে কিনা না, এগুলাকে
বাহ, খুব ভালো প্রশ্ন, খুব ভালো খুব ভালো প্রশ্ন করেন মিনাজ ভাই। এটাতে
এখন আমি কিনি, রমজান মাসে আমি অনেক কিনি নাই, বুঝছেন না, এই অবস্থা, দামও প্রচুর সিলেটে।
জি জি,
তো যাই, আপনাদের স্যারকে শুভেচ্ছা, আপনাদের সবাইকে শুভেচ্ছা।
মানে আপনি খুব অনেক ধন্যবাদ আপনাকে, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাদের সঙ্গে থাকেন। আচ্ছা, আমরা এখন শুরু করতে পারি?
একটু একটু শেষ করে নিই না, অনেকগুলো টেকনিক্যাল প্রশ্ন এসে খুব ভালো লাগলো।
জি, এখন শুরু করতে পারি। হ্যাঁ, জি জি, শুরু করতে পারি।
বেশিরভাগ ভাইরাই জানতে চেয়েছেন যে তরমুজ বা বাঙ্গি কতদিন রেখে খাওয়া যায়।
জি,
তরমুজের ক্ষেত্রে বলি, তরমুজের শেলফ লাইফ চোদ্দ এক চোদ্দ দিন থেকে একুশ দিন পর্যন্ত আসলে ভালো থাকে, অর্থাৎ এই পর্যন্ত সচেতনতা সতেজতা থাকে।
আচ্ছা,
তরমুজটির যেহেতু চামড়াটি একটু মোটা থাকে, এ ওজনে এটিকে সংরক্ষণ করা যায়। তবে একবার কাটার পরে সেটা ভিতর থেকে রটেন্ট হতে থাকে, সেই ক্ষেত্রে আমাদের পচতে থাকে।
পচতে থাকে, হ্যাঁ,
আমরা বলছি তরমুজটা যদি কাটা ছাড়া রেখে দেন আপনার চোদ্দ পনেরো দিন। আর সব থেকে বড়টা একটু হিমশীতল ছায়া জাতীয় ঠান্ডা পরিবেশে যদি ফ্রিজে না রাখা যায়, তাহলে আসলে এগুলো দেড় মাস দুই মাস পর্যন্ত আমরা দেখেছি যে
মানে প্রাকৃতিকভাবে যদি শীতল রাখা যায়,
প্রাকৃতিকভাবে বলতে যে হ্যাঁ, আমাদের আমাকে যেটা বলে প্রাকৃতিক কোল্ড স্টোরেজ বা হিমাগার, বাড়ির ভিতরেই মনে করেন যে একটু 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 দোচালা করলাম, কাঠের চৌচালা, নিচে যদি আমরা পেঁয়াজ বা আলু যেরকম সঙ্গে নিচে একটু পানি দিয়ে রাখলাম, মানে একটু হালকা তাপমাত্রাটা যদি অ্যারাউন্ড আঠারো থেকে বিশের ভিতরে থাকে তাহলে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা জায়গায় রাখলাম, ছায়া, হুম, আচ্ছা
এবং এটা যে সেলফ লাইফটা যদি আমরা চোদ্দ থেকে একুশ দিন ধরি আর কি এইভাবে।
আচ্ছা,
কিন্তু বাঙ্গির ক্ষেত্রে কিন্তু এটি আবার ভিন্ন রকম। বাঙ্গি আপনি একটা বলছিলাম যে আপনার যদি তাপমাত্রা এবং আর্দ্রতা বৃদ্ধি পায় তাহলে খেয়াল করবেন বাঙ্গির চামড়ার সাথে বাঙ্গির ভিতরের যে পুষ্টতার একটা বৃদ্ধির, মানে দুইটা একসাথে বাড়তে, অনেকটা শীতকালে আমাদের চামড়াটা ফেটে যায় না, এরকম একটা ঘটনা বাঙ্গির ক্ষেত্রে ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঙ্গির ভিতরটা ফুলতে থাকে কিন্তু চামড়াটা সেই অনুযায়ী বাড়তে থাকে না, সেখানে হঠাৎ করে বাঙ্গিটা ফেটে যায়।
ফেটে যায়, হ্যাঁ।
তো এরকম মাঠে থাকতে যদি কোনো বাঙ্গি ফেটে যায়, আমাদের পরামর্শ হলো এই ধরনের ফাটা বাঙ্গি বেশি দিন সংরক্ষণ করা উচিত না। গোড়া থেকে একটু হালকা আলাদা হয়ে গেলে হলুদ হলুদ অবস্থায় আফাটা বাঙ্গি আপনি মিনিমাম এক সপ্তাহ, ওই সেলফ লাইফ, এটার একটু সেলফ লাইফ কম, আপনি সংরক্ষণ করতে পারবেন। মূলত আসলে এখানে একটা বাজার মূল্য, আমি যারা বাঙ্গি বা তরমুজ বিষয়ে যারা পরামর্শ চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলতে চাই, এইটা আসলে প্রসেসড করে আমরা যদি একটু জুস আকারে বা অন্যভাবে আমরা আপনারা যে বিদেশে যান কন্টেইনারগুলোতে, যে এয়ারটাইট কন্টেইনারগুলোতে আপনি পিস পিস করে যদি বাজারজাত করতে চান, এটা একটু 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 আরো অ্যাডভান্স ক্রেতাদের জন্য, তাহলে কিন্তু ওই বাঙ্গিগুলো আমরা বা তরমুজগুলোকে আমরা খুব ভালোভাবে পরিবেশন করে বিক্রি করতে মূল্য পেতে পারি।
তার মানে আপনি প্রক্রিয়াজাতকরণের কথা বলছেন।
হ্যাঁ, প্রক্রিয়াজাতকরণ প্রক্রিয়াজাতটা কিন্তু খুব জটিল কেন, আপনি তরমুজটা কাটলেন বা বাঙ্গিটা কাটলেন, স্লাইস করলেন, একটা এয়ারটাইট প্লাস্টিক কন্টেনারে আপনি ফ্রিজে রাখলেন, যেগুলো আপনি
আর তরমুজটা কি ফ্রিজে রেখে খাওয়া যাবে না? জি।
ও,
বড় বড় শপে দেখেন, এগুলো আজকাল জেলা পর্যায়ে করা যেতে পারে।
হুম হুম হুম,
আমরা যে তরমুজ যে ছোট ছোট টুকরা করে ফ্রিজে রাখি, এটা ঠিক কি?
হ্যাঁ, ওপেন যদি রাখেন সেটা ঠিক না, একটা অন্তত
হ্যাঁ,
বক্সের মধ্যে রাখতে।
বক্সে, যেটা এয়ারটাইট বক্সে করে রাখেন, যাতে বাইরের আলো বাতাস ভিতরে, মানে বাইরের কোনো কিছু ভিতরে না যায়, তাহলে পচনশীলতা আসবে না।
বক্সের। আচ্ছা,
এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিতেই হয়। রাফি হাসান উনি আইইউবিটিতে করেছেন, আমার খুব ভালো লেগেছে। নিশ্চয়ই উনি একজন মানে কৃষি বিষয়ক পড়াশোনা করেন ছাত্র, উনি
এবং তিনি মাটির কি মাটি লাগবে এবং তার পিএইচ কত,
মাটি মানে খুব ভালো লেগেছে এই ধরনের
হ্যাঁ।
খুব সুন্দর একাডেমিক।
উদ্যোক্তারা যদি প্রশ্ন করেন, ওনার প্রশ্নটা আমাকে স্পেশালি একটু উত্তর দিতেই হবে।
সেটা হচ্ছে আপনি ভালো মানুষ মিস্টার রাফি, আপনি নিশ্চয়ই শুনছেন, আপনি জানেন, এবং দোআঁশ মাটি এবং পলি দোআঁশ মাটি আসলে আমাদের বিশেষ করে চর অঞ্চলে মাটি, একটা একজন ভাই হুমায়ুন সাহেব বলেছিলেন যে চর অঞ্চলে এই চরের মাটি যেগুলোতে আসলে আমাদের পিএইচ আমরা বলি যে বাফার পিএইচ, অর্থাৎ ছয় থেকে সাত, খুব একটা অ্যাসিডিকও না আবার খুব একটা অ্যালকালাইনও না, কিন্তু দোআঁশ মাটি, বেলে দোআঁশ পলি মাটিগুলো অনেক ক্ষেত্রে বেশ খরা হচ্ছে, ওখানে সেচের সুব্যবস্থা খুব একটা নাই, এরকম জমিও কিন্তু আমরা বলি যে মানে আপনার গোড়ায় যেন পানি না জন্মে, একটু সেচ লাগবে, কিন্তু মাটিতে যদি খুব প্রচুর পরিমাণে তাপমাত্রাও বেড়ে যায় বা আপনার খরাও হয়, এরকম জমি কিন্তু বেলে দোআঁশ মাটি, এই জমিগুলো কিন্তু আপনার বাঙ্গি চাষের জন্য বা তরমুজ চাষের জন্য উপযোগী। আর হুমায়ুন সাহেব জাতের কথা বলছেন, পিনালি একটা উপসি জাত আছে আমাদের, বা আমাদের আসলে স্থানীয় জাতগুলো বাঙ্গির ক্ষেত্রে এখনো আমাদের খুব প্রমিনেন্ট। আর একটা ভাই বলছিলেন যে সিলেটের না, ওই যে রবিউল আলম সাহেব, উনি হাইব্রিড করেন, আসলে উনি পাকিজা বা মানে বিগ ফ্যামিলি এই জাতের করেন, কিন্তু আমাদের স্থানীয় জাত বাড়ি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত কিছু উপসি জাতও আছে, এগুলো উনি করে দেখতে পারেন। কিন্তু আসলে ফলনের ব্যাপারটাতে আমরা রিস্ক নেই না, সেই জন্য আমরা সাধারণত হাইব্রিডগুলোকে করতে বলি। এবং আমি জানি না উনি কেন বলছেন, আমার তো দেখলাম যে ভোলাতে এবার বিগ ফ্যামিলি এবং পাকিজা জাতগুলো করে বেশ ভালো লাভবান হয়েছেন, আমি যেটা পরিসংখ্যানের দিই ফল ব্যাপক ফলন।
ফলন খুবই ভালো হয়েছে।
কারণ এবার একটা কারণ ছিল আবহাওয়া, এখানে একটা বলে নেই, এই দুটো ফসলের সবচেয়ে বড় মারাত্মক ক্ষতি করে হচ্ছে যদি হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টি মানে শিলাসহ বৃষ্টি যদি আসে, শিলা বৃষ্টি আসলে একদম রাতারাতি ক্ষতি হবে, কিন্তু
জি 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 হ্যাঁ। আচ্ছা, শিলাবৃষ্টি যদি হয় তাতে একটা মারাত্মক ক্ষতির
নষ্ট হয়ে গেছে,
হালকা বৃষ্টি আবার এক্ষেত্রে উপযোগী।
উপযোগী। হ্যাঁ,
অর্থাৎ এই দুইটি ফসল কিন্তু কিছুটা হলেও প্রাকৃতিক নির্ভর, প্রকৃতি নির্ভর।
হুম,
এখানে অনেক ক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না। তবে এইবার কোনো তেমন কোনো দুর্যোগ আসে না, একটু বৃষ্টি আসলে শিলা ছাড়া বৃষ্টি যদি আসতো আমাদের ফলন আরো ভালো হইতো।
ক্ষতি হয়েছে না,
কিন্তু তারপর আমি মনে করি যে যে আবহাওয়াটি গিয়েছে এবার, এটি তরমুজ এবং বাঙ্গি চাষের জন্য যথেষ্ট উপযোগী।
আশা করি আপনাদের উত্তর জবাব আপনি পেয়েছেন। আচ্ছা, একটু একটু আমি আমাদেরকে আজকে ফেসবুকে পাওয়া যাচ্ছে না, একটু সমস্যা আছে।
হ্যাঁ, শিওর, শিওর, শিওর।
আর ফেসবুকে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, হাসিবুল ইসলাম জলঢাকা নীলফামারী, কাজী মনিরুজ্জামান মনির মেহেন্দিগঞ্জ বরিশাল, পারভিন আক্তার ঘিওর মানিকগঞ্জ, ফারুক আহমেদ উলিপুর কুড়িগ্রাম, জুবায়ের আল ফাহাদ ধামরাই ঢাকা, মেহেদী হাসান মামুন মানিকগঞ্জ, আপনারা যোগাযোগ করেছেন। আজকে একটু আমাদের সমস্যা হচ্ছে ফেসবুকে, আপনারা সরাসরি রেডিওতে আমাদের এই যে অনুষ্ঠানটি শুনছেন এটার সঙ্গে যোগাযোগ রাখুন। আচ্ছা বলুন, আপনি বলতে পারেন।
আর কি দু একটা ফোন, আচ্ছা, আর আর
আচ্ছা, কোনো ফোন আছে কি? আর আমাদের
আর একটি বিশেষ মানে সতর্কতা বলতে আসলে দেখেন, এখানে বাঙ্গি নিয়ে একটু কথা বলি।
কোনো যে আপনি যে কোনো সতর্কতা থাকে বলতে পারেন।
এখানে ছিল সংরক্ষণ, সংগ্রহ, বাজারজাতকরণ।
হুম,
বাজারজাতকরণ বিষয়টা হচ্ছে যে এরকম বাঙ্গি বা তরমুজ আসলে যত বেশি তাপমাত্রা আসবে, কিছুদিন আগে আমাদের রমজান চলে গেল, এখানে একটা ভালো বাজার ব্যবস্থাপনা ছিল, কৃষক ভালো দাম পেয়েছে।
হ্যাঁ,
এখন আবার অতি খরার সময় আমরা দেখছি বৈশাখ মাসে।
আচ্ছা একটুখানি ফোন নিয়ে নিই। হ্যালো, কে বলছেন?
আচ্ছা ঠিক আছে,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আমি গৌরীপুর থেকে বলছি।
গৌরীপুর থেকে কে বলছেন?
আচ্ছা যা হোক, আমি বলতেছি আমি একজন মাছ চাষি, বুঝছেন?
জি জি বলেন।
এখন পুকুর পাড়ে কি বাঙ্গি চাষ করা যায় কি, এটা একটু জানতে চাইছি।
আচ্ছা,
কিভাবে?
আপনার নামটা বলেন।
আপনার নাম আপনার নামটা একটু বলবেন ভাইয়া?
আমার নাম আবুল কাসেম, গৌরীপুর, ময়মনসিংহ।
আবুল কাশেম। খুব ভালো প্রশ্ন করেছেন আপনি যে পুকুরের পাশে বাঙ্গি চাষ করা যায় কিনা। আমাদের আজকের মেহমান নিশ্চয়ই কথাটা বলবেন। আর কে রয়েছেন আমাদের সাথে? গৌরীপুর থেকে আপনি বলছিলেন, হ্যাঁ, আর কে রয়েছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? একটু
কক্সবাজার থেকে সাইদ আহমদ আব্দুল্লাহ বলছি।
আজ কক্সবাজার থেকে আব্দুল্লাহ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলেন আপনি, আপনার কোনো প্রশ্ন থাকলে। কক্সবাজার তো বাঙ্গি ভালো চাষ হয় না?
তরমুজ যখন পাকে তখন কিরকম দেখলে মনে করবো যে ওইটা মিষ্টি আর সুস্বাদু হবে?
হুম হুম
আচ্ছা, মানে তোলার মতো হয়েছে কিনা আপনি ওইটা বলতে চাচ্ছেন যে ফসলটা একটু তোলার মতো হয়েছে কিনা, কিরকম রং তার হবে। বাহ, সুন্দর প্রশ্ন আব্দুল্লাহ ভাই, আপনি আমাদের সঙ্গে থাকেন।
হুম
আচ্ছা, আর কেউ রয়েছেন? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আসসালামু আলাইকুম। কাপাসিয়াতে আমি সিদ্দিকুর রহমান।
কাপাসিয়া থেকে সিদ্দিকুর রহমান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলেন ভাইয়া।
আমার প্রশ্নটা হলো, এই হাইব্রিড গুলি তো ফলন ভালো হয়, কিন্তু আমরা তো এমন সুস্বাদ পাই না। দেশি জাতগুলি করলে এটা কিছু হয় না?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আমাদের সঙ্গে থাকুন। আজ এরপরে আর টেলিফোন বোধহয় আর নেওয়া সম্ভব হবে না, আমরা এই আচ্ছা, আর কেউ আছেন?
আচ্ছা,
হ্যাঁ, কে রয়েছেন?
আর কি আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হ্যালো
হ্যাঁ বলেন।
হ্যাঁ জি জি বলেন বলেন, শুনছি।
হ্যালো
হ্যাঁ বলেন, শোনা যাচ্ছে।
জি শুনছি আমরা, বলেন। হ্যালো হ্যালো, জি আমরা শুনছি, বলেন বলেন।
হ্যালো,
আচ্ছা ঠিক আছে, আমার মনে কোনো সমস্যা হচ্ছে, জি বলেন বলেন।
আমি বলছি, হ্যাঁ আমি সন্দ্বীপ থেকে বলছিলাম, চট্টগ্রাম সন্দ্বীপ থানা থেকে।
সন্দীপ থেকে বলছিলেন ভাইয়া, কে বলছেন?
আমি মোহাম্মদ ইলিয়াস, মুসাফুর মুসাফুর থেকে বলছি।
আজ ইলিয়াস ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলেন, আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
এই বাঙ্গি চাষটা বাঙ্গি চাষটা আসলে কি মাসে করতে হয় এবং কয়বার করে পানি দিতে হয়, এগুলো একটু আমাকে বললে।
আচ্ছা, খুব ভালো প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাইয়া।
হ্যাঁ।
এখন শুনুন, আমাদের মেহমান বলবেন।
জি ধন্যবাদ। আসলে ভালো ভালো অনেক প্রশ্ন আছে। প্রথমের প্রশ্নটা ভালোই লাগলো, গৌরীপুরে যে ভাই বলছিলেন পুকুর পাড়ে বাঙ্গি চাষ। আসলে হ্যাঁ, এটা আমরা মানে আমারও এটা সম্বন্ধে আইডিয়া আইডিয়া আছে, বলতে পারবো, বাট করছে বলে মনে হয় না। পুকুর পাশে আমরা লাউ দেখছি, পুকুর পাশে আমরা কুমড়া দেখছি, সেই বিবেচনায় পুকুর পাড়ে বাঙ্গি চাষ করা যেতে পারে। বাঙ্গি চাষের জন্য যেটা মানে আমাদের পরামর্শ, মাটির কন্ট্যাক্টটা যেন না আসে, সেক্ষেত্রে পচা হয়। সেক্ষেত্রে আমরা দেখবেন বাঙ্গি বা তরমুজের ক্ষেত্রে, বিশেষ করে বাঙ্গির ক্ষেত্রে নিচে কিন্তু খড় দেওয়া থাকে এবং বলা থাকে যে একটি মাদায় আমরা চারটা পাঁচটা করে বীজ দিই, সেখান থেকে ভালো যে চারা হলে দুইটা তিনটা রেখে আমরা বাকিগুলো তুলে ফেলতে বলি। একইভাবে যখন বাঙ্গি গাছে যখন বাঙ্গি ধরে, তিনটা চারটা বাঙ্গি হওয়ার পরে আমরা বাকিগুলো হলে দেখা যায় সবগুলো একসাথে বাড়ে না। এটা আমাদের একটা টেকনিক, ভালোগুলো রেখে আমরা বাকিগুলো ফেলে দিতে বলি। এখন যে ভাই পুকুর পাড়ের বাঙ্গি চাষ করতে চাইছেন, আপনি কেন পারবেন? অবশ্যই পারবেন যদি জাংলাতে আপনি বাঙ্গি করতে চান। কিন্তু সেই ক্ষেত্রে আসলে বাঙ্গি চাষ করে আপনাকে আমি লাভবান করতে পারবো কিনা এ বিষয়ে আমি এটা পরীক্ষামূলক করা যেতে পারে। আপনি যে পার্শ্ববর্তী কৃষি অফিসে যান, আমি বলে দিতে পারি যে তোমরা একবার ওনাকে কোনো প্রদর্শনী থাকলে একটু ব্যবস্থা করতে পারো, যে এইভাবে উনি একটু করে যাতে ওনার ক্ষতিটা না হয়, কারণ ফলনের ব্যাপারটা এখানে আমরা এখনো আমাদের আমাদের কাছে এখনো আসে নাই তথ্য। বাট আমার মনে হয় বাঙ্গি পুকুর পাড়ে চাষ করা সম্ভব, এটা হলো উত্তর। এরপর হচ্ছে আবুল সাহেব কক্সবাজার, পাকলে কি রং হয়? আমি একবার বলেছি পাকলে হলুদ হয় এবং বোটা থেকে আসলে অনেক সময় ছুটে যায়, খুলে যায়, এটা আপনি দেখবেন। তবে ফাটার আগে কাটলে সবচেয়ে ভালো, যদি একবার ফেটে যায় তখন বাগনি তো ফেলে দেবেন না, নিয়ে আসবেন, দাম একটু কম পাবেন। আর সিদ্দিকুর রহমান ভাইয়ের সাথে আমি আসলে একমত, একেবারেই একমত। হাইব্রিড এগুলো স্বাদ হয় না, কিন্তু ফলন ভালো হয়, সেক্ষেত্রে দেশীয় জাত আপনি করবেন কিনা। দেখেন এখানে আমার সময় আছে মনে হয় কিছু, আপনি যতই ফার্মের মুরগি চাষ করেন কিন্তু দেশি মুরগির দাম কি কোনোদিন কমে? এখন এখানে আমার আমার ট্রেনিং ক্লাসগুলো, এখানে তো ট্রেনিং ক্লাস নেওয়া সম্ভব না, আধা ঘন্টা আমি সবসময় বলি যে আপনারা আসলে চাহিদা এবং যোগানের ভিত্তিতে যদি চাষাবাদ করেন তাহলে আসলে হাইব্রিডকে আমি মানে ব্যক্তিগতভাবে এটা আমার মতামত, কিন্তু বাংলাদেশের খাদ্য চাহিদার দিকে চিন্তা করলে আমি কি আমরা কিন্তু হাইব্রিড না করার পরামর্শ কখনো দিতে পারি না বা সম্ভব না। কিন্তু আমরা যদি স্বাদের পরিপুষ্টতার এবং মানসম্পন্ন খাদ্যের দিকে তাকাই, সেক্ষেত্রে স্থানীয় জাত বা যেগুলো আপনি বীজ সংরক্ষণ করতে পারেন সেগুলোকে একেবারে ছেড়ে দেওয়া যাবে না। অর্থাৎ আমার উত্তরটা হচ্ছে সবগুলোর ভিতরে একটা সমন্বয়। আপনি খাদ্য চাহিদার ক্ষেত্রে কিছুটা হাইব্রিড করবেন, পাশাপাশি একেবারে স্থানীয় জাত যেন হারিয়ে না যায় সেই ক্ষেত্রে আপনি কিন্তু পুষ্টি স্বাদ যারা মার্কেট বেসিস, আপনাকে যদি আমি শুধু স্থানীয় জাত করতে বলি কিন্তু আপনি সেই পরিমাণ দাম না পান সেটা আপনার লস লস হবে। এই জন্য হাইব্রিড এবং স্থানীয় মিলিয়ে করবেন। সর্বশেষ ইলিয়াস সাহেব যেটা বলছেন যে সন্দীপ থেকে বলছিলেন যে কোন সময়, হ্যাঁ এটা নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে বীজ বপন করতে হয়। মাদা তৈরি করতে হবে প্রায় পাঁচ ফুট থেকে ছয় থেকে ছয় দশমিক দূরে দূরে এবং এক থেকে তিন ফুট চড়া এবং গভীর করে প্রতি মাদা, যেটা বলছিলাম যে আমরা চার থেকে পাঁচটি, তাহলে আমাদের সময়টা হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এরকম।
জি, ধন্যবাদ আপনাদেরকে ভাইয়া, যারা আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে নানান রকম প্রশ্ন করলেন এবং এত সুন্দর সুন্দর সব প্রশ্ন করেছেন যে একজন প্রশ্ন করে আরো দশজনের কিন্তু বোঝার একটা সুযোগ তৈরি আপনারা করে দিয়েছেন। আর ধন্যবাদ আমাদের আজকের আলোচক কৃষিবিদ ডক্টর শামীম আহমেদ, আপনি কষ্ট করে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এবং সকল প্রশ্নের জবাব দিতে পেরেছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ। শ্রোতা ভাই বোনেরা, আপনারা প্রশ্ন করবেন এবং নানান রকম প্রশ্ন আপনারা না করলে অন্যজনও জানবে কেমন করে।
আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ভালো লাগলো আপনাদের আজকের প্রশ্ন থেকে। আজকের আসর থেকে কিন্তু বিদায় নেবার সময় হলো। এতক্ষণ আপনারা শুনছিলেন কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমারের ফোন ইন। আর তত্ত্বাবধানে ছিলেন খালেদা পারভিন এবং প্রযোজনায় ছিলেন মৃন্ময় মণ্ডল তুষার। আজ চলি আমরা, সবাই ভালো থাকবেন।